শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই যে একটা চোর purbani Group of ইন্ডাস্ট্রিজের গার্মেন্টস থেকে একটা হিসাব করার সফটওয়্যার চুরি করেছে, পাঁচটা। তো ভাই, এই ভিডিওটা দেওয়ার কারণ এই যে ভিডিওটা ভিডিওটা দেওয়ার কারণ এই যে ভাই, আমরা যেখানে যে যেখানে কাজ করি সেটা আমাদের কর্মস্থল, আমাদের রিজিক। রিজিকের জায়গা থেকে কখনো কেউ একটা চুল পরিমাণ জিনিস চুরি করবো না ভাইরা। ভাইরা, এটা থেকে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে যে যেখানে চাকরি করবেন সেটা আপনাদের কর্মস্থল। কর্মস্থল থেকে কেউ কখনো কোনো জিনিস চুরি করবেন না। চুরি করলে ভাইরা এই অবস্থা হবে। এই চোর ভাইকে যদি আপনারা কেউ চিনে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এটা পূর্বাণী অফ গ্রুপের একজন সুপারভাইজার, সে এই মেশিনটা চুরি করেছে ভাইরা। আসলে এই কাজটা উনি ঠিক করেননি ভাইরা। এই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে ভাই, আপনারা একটা থেকে সতর্ক হবেন, কেউ কর্মস্থল থেকে কোনো চুল পরিমাণ জিনিস কেউ চুরি করবেন না ভাইরা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমার ভিডিওটা ভালো লাগলে ভাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আমাকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন ভাইরা, চোরকে কেমনে ধরছে দেখেন। এটা।